আশি নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, যেই আয়াতে আল্লাহ আমার নবীকে হিজরত করার জন্য অনুমতি দিয়েছেন। একটু মহব্বতে বলি সুবহানাল্লাহ। আমি সেই আয়াত দিয়ে আলোচনা শুরু করছি, মনোযোগ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়াতে আসার পর চল্লিশ বছর যখন অতিবাহিত হয়ে গেল, আমার প্রিয় নবী সরওয়ার কায়নাত, গুনাহগার উম্মতের কান্ডারি, মানবতার মুক্তির দিশারি, বলেন না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কাছে নবী হিসেবে নিজেকে প্রকাশ করার অনুমতি এলো, কোরআনের আয়াত নাজিল হলো, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক থেকে প্রথম দিন পাঁচটি আয়াত নাজিল হলো। এরপরে ধীরে ধীরে কিছুদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে ইসলাম প্রচার করলেন। এরপরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, চল্লিশ জন যখন মুসলমান পূর্ণ হলো, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। হাবিব, এবার আপনার জন্য যেই চল্লিশ জন মুসলমান ঈমান এনে আপনার উম্মত হয়ে গেল, এরা আপনার জন্য যথেষ্ট। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আর গোপনে নয়, আমরা প্রাণ খুলে কোরআন তেলাওয়াত করব, আল্লাহর জিকির করব। একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পরেই এই আয়াতটা নাজিল হয়েছিল, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আরেকবার বলেন আল্লাহু আকবার। যখনই প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু হলো, কাফেরদের মাথা গরম, ঠিক কিনা বলেন? তাদের আর কি নাই, মাথা ঠিক নাই। সবাই আমার দিকে দেখবেন প্লিজ। তখন শুরু হয়ে গেল অকথ্য ভাষায় গালিগালাজ এবং নির্মম পাশবিক নির্যাতন শুরু হয়ে গেল। এতদিন যাদের কাছে আমার নবী ছিলেন আল আমিন, এতদিন যাদের কাছে ছিলেন আস-সাদেক সত্যবাদী, আমানতদার, বিশ্বস্ত, পপুলার, জনপ্রিয়, সেই রসুল হয়ে গেলেন সবচাইতে খারাপ। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
কাদের দৃষ্টিতে? কাফেরদের দৃষ্টিতে। বলেন কাদের দৃষ্টিতে? তাহলে বলুন, যারা চল্লিশটা বছর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভালোবাসলো, আদর করলো, সম্মান করলো, আল আমিন বলল, তারাই যখন আবার আমার নবীকে গালিগালাজ করে, আওয়াজ করে বলুন, আমার নবীর অন্তরে ব্যথা আছে না? আওয়াজ করে বলুন, আছে না নাই? এবার আসুন সপ্তম বছর ওহী নাজিল হওয়ার, এটাকে বলা হয় বাদাল বিসাত, বেসতের সাত বছর পরে এবার সবাই মিলে একটা সিদ্ধান্ত নিল মক্কার কাফেররা, একে টাকা পয়সা অফার করলেও নেয় না, সুন্দর মেয়ে দিবে বললেও সে বিয়ে করার কোনো লোভ নাই, নেতা বাবা বানাবো বললেও তিনি ক্ষমতাও চায় না, তিনি শুধু বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বলে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার এটাও বলে দিয়েছে লাউ উদিআতি শামসু ফি ইয়ামিনি, ডান হাতে যদি সূর্য দেওয়া হয়, ওয়া উদিআল কামারু ফি ইয়াসারি, বাম হাতে যদি চন্দ্র দেওয়া হয়, এক নিঃশ্বাসের সময় পর্যন্ত আমি আল্লাহর তাওহীদ আর ইসলামের প্রচার থেকে এক সেকেন্ডের জন্য বিরতি নেব না। একবার জোরে বলেন আমার নবীর জন্য মারহাবা। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন টাকা দিয়েও ওনাকে থামানো যায় না, নারীর লোভ ওনার নাই, স্বর্ণ চাঁদির কোনো লোভ, ক্ষমতা রাজা বাদশাহ হওয়ার কোনো টার্গেট নাই, ঠিক না? তখন শুরু হয়ে গেল নির্যাতন। সপ্তম বছরে সিদ্ধান্ত নেওয়া হলো তিনি ওনাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার থেকে সরাই দিবে। হিজরত কেন হলো? এই হিজরতের প্রেক্ষাপট আমাদের একটু জানার দরকার আছে না নেই? ঘটনা, হিজরতের ঘটনা বলতে দেরি হবে না, প্রেক্ষাপটটা আমাদের জানা দরকার। আমরা দেখতে পাচ্ছি কিছুদিন থেকে সব সময় আমরা দেখি সুন্নি ওলামায়ে কেরামের উপরে কিছু মানুষ মব সৃষ্টি করে, আঘাত করার চেষ্টা করে, আছে না নেই? আপনারা বলেন তো দেখি সবাই গলা ছেড়ে ইজ্জত দেওয়ার মালিককে? আরেকবার, এবার বলেন ক্ষমতা দেওয়ার মালিককে? অনেক রাজা এলো গেল, অনেক ক্ষমতাদার আসবে যাবে, কিন্তু সুন্নি ওলামায়ে কেরামকে বেইজ্জত করার ক্ষমতা কারো আছে? কারণ তারা নবীর পক্ষে। যারা বলেন নবীর পক্ষে। এ কথা যখন ওরা রসুলকে মেরে ফেলবে সাত বছর পর ওহী নাজিল হওয়ার বাদাল বিসা, তখন তারা সিদ্ধান্ত নিল হযরতে আবু তালেব, যিনি আমার নবীর চাচা, যিনি মাওলা আলীর বাবা, যিনি ইমাম হাসান হোসাইনের দাদা। জোরে বলেন মারহাবা। তো আবু তালেব ইসলাম গ্রহণ করেছে কিনা এই বিষয়ে দ্বিমত আছে, কিন্তু আমার কাছে ব্যাগে একটা কিতাব আছে আল মাওয়াহিবুল লাদুনিয়া, সেই কিতাবে স্পষ্ট আছে নবীর আরেকজন চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তখন তিনিও মুসলমান হয় নাই, আবু তালেবও না আব্বাসও না। তিনি বলেন আবু তালেব মৃত্যুর সময় আমি তার ঠোঁট নড়তে দেখেছি, কান যখন লাগাই দিলাম আমি দেখতেছি কাফেররা কেউ যেন না শোনে, তিনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলমা পড়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একেবারে আমরা চোখ বন্ধ করে ওনাদের ওনাকে কাফের বললে আমাদের কোনো লাভ বলে না, কোনো লাভ নাই। তবে দলিলে কেউ কেউ বলতেছেন হাদিসে আছে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। আসেন, হযরতে আবু তালেবের কাছে কাফেররা গেল। সিদ্ধান্ত কি বলল? আমাদের সিদ্ধান্ত হলো তোমার বাতিজা আমাদের বাপ দাদার ধর্মকে স্বীকার করে, আমাদের খোদাগুলাকে গালি দেয়, লাত, মানাত, উজ্জা, হুবল, এগুলা নাকি কিছু না, এগুলা নাকি সব বাজে, আমরা বানাইছি, সুতরাং তোমার বাতিজাকে আমরা দুনিয়ার থেকে শেষ করে দেব, অথবা তুমি নিজেই আমাদের সাথে থাকবা, যেহেতু তোমার ধর্ম আমাদের ধর্ম আগের ধর্ম, তুমি তোমার বাতিজাকে বের করে দাও। তখন চাচা আবু তালেব বললেন, এ মক্কার কাফের সবাই আমার বাতিজার বিরুদ্ধে গেলেও আমি আমার নবীর সাথে থাকব। আর একটু জোরে বলেন। চাচা আবু তালেব বললেন, ফাইনাল লাউড অ্যান্ড ক্লিয়ার, স্পষ্ট বক্তব্য হলো গোটা দুনিয়া যদি ওনার বিরুদ্ধেও চলে যায়, আমি আবু তালেব রসুলকে বাদ দিতে পারবো। এটা স্পষ্ট কথা। কথা বলার পরে এবার তারা আরবের সমস্ত মানুষগুলা মিলে, সঠিক ইতিহাসটা বলছি, কোনো বানানো টানানো নিজের থেকে কিছু বলার সময়ও নেই, সময় কম, কি অসুবিধা হচ্ছে? তিনি কাগজ নিল, সবাই মিলে কাগজ নিল। আমরা মনে করছিলাম আবু তালেব আমাদের দলে চাচা হিসেবে বাতিজাকে মহব্বত করে, কিন্তু আমাদের সবার সিদ্ধান্ত সে মানবে না, আমাদের সবার বিরুদ্ধে যাবে, বাতিদার সাথে থাকবে, তাহলে তো একটা সিদ্ধান্ত নিতে হয়। তোর সিদ্ধান্ত লিখলো, মিটিংয়ের এজেন্ডা হলো কি, আজকের থেকে মুহাম্মদ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা তো রসুল মানে না, এর সাথে যে থাকবে তার সাথে যারা সম্পর্ক রাখবে এরা বনু হাশেম, বনু আব্দুল মুত্তালিব, যেই হোক এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এদের কাছে আমরা কিছু বিক্রি করব না, তারা কিছু বাজারে বিক্রি করলে আমরা কিনব না। এই কথা বলে একটা বিশাল কাগজ লেখা হলো। কাগজের মধ্যে প্রত্যেকটা পাড়ার একটা একটা মাথা মোটা মাতব্বর নেতা, ক্যাডার ম্যাডার যা আছে আর কি, এরা এসে একটা সাইন করলো। সাইন করার পর কাগজটা ওই বেশি গুরুত্ব দেওয়ার জন্য খানায় কাবার মাঝখানে একটা বাক্স, বাক্সর ভিতরে রেখে বাইরে তালা মেরে কাবার ভিতরে রাখা হলো। সিদ্ধান্ত হলো আজকে থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে থাকবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সিদ্ধান্ত হয়ে গেল। এবার হযরতে আবু তালেব বলেন, ওগো ভাতিজা, এখন তো তোমাকে নিয়ে আমাকে আলাদা থাকতে হয়। হে বনু আব্দুল মুত্তালিব, এ বনু হাশেম, চলো তোমরা মুসলমান হও বা না হও, ইনি তো কারো ক্ষতি করে নাই, উনি বাজারে গেলে কিছু বেচবে না, উনি বিক্রি করলে কিনবে না, এটা কোনোদিন মানবতার কথা হতে পারে না। এই সিদ্ধান্ত হয়ে গেল। অসুবিধা হচ্ছে, বুঝতেছেন তো? সিদ্ধান্ত যখন হয়ে গেল তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েছেন। ওই জায়গায় শিআবে আবু তালেব একটা নির্দিষ্ট এরিয়া, এখানে কেউ ঢুকবে না বাইরের থেকে, এখান থেকে কেউ বের হবে না, কোনো বেচা কিনা নাই। গোপনে বাইরে থেকে আমার নবীর জন্য খাবার আনা হতো, যারা সেখানে ছিল তাদের জন্য খাবার সাপ্লাই দেওয়া হতো। কাফেররা সোশ্যাল বৈঠক করলো তিন বছর। বলে না ক বছর? তিন বছর। তিন বছর পরে সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে আবার সিদ্ধান্ত হচ্ছে। ওনাদেরকে তো খাবার বন্ধ করছি, অনেক সাহাবীরা ওটের চামড়া ভিজিয়ে খেয়েছে তিন দিন, মরা উটের চামড়া সাহাবীরা জান বাঁচানোর জন্য, আমার নবী খায় নাই, কিন্তু এরা ঈমান ছাড়ে না। আর একটু মহব্বত বলেন সুবহানাল্লাহ, কারণ এদের কাছে জানের চাইতে ঈমানের দাম কম না বেশি? ঈমান ছাড়ে না। লাস্টে আবু তালেব বললেন, এ মক্কার কাফেররা, চুক্তি যেটা করেছ, আমার ভাতিজা বলেছে চুক্তির মেয়াদ শেষ। বলে না চুক্তির মেয়াদ শেষ? বলেছে চুক্তি করছি আমরা, তোমার সাথে কি সম্পর্ক, যা। বলে যে না, দেখ চুক্তির মেয়াদ শেষ, স্টাম্প যেখানে সবাই সাইন করছো স্টাম্প নাই। সুবহানাল্লাহ বলে না। এবার সবাই হাসতেছে, বলতেছে ওই বাতিজার সাথে চাচাও পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা মনোযোগ, একথা বলার পরে চাচা আবু তালেব আল্লাহর কসম করে বলে, এ মক্কার কাফেররা শোনো, এ আবু জেহেল আবু লাহাব তোমরা শোনো, এ উতবা শাইবা রাবিয়া তোমরা শোনো, আমার ভাতিজাকে এই দুনিয়ার জমিনে আসার পরে কোনোদিন মিথ্যা কথা বলতে আমি শুনি নাই। আমি যদিও এখনো ভাতিজার কলেমা পড়ি নাই, তার ধর্ম গ্রহণ করি নাই। আমার ভাতিজা আমাকে কালকে বলল, তোমরা যে ইসলামে আমার নবীর বিরুদ্ধে, ইসলামের নবীর বিরুদ্ধে সিগনেচার করেছো, ওই স্টাম্পটা উই পোকায় খেয়ে ফেলেছে। আমার নবী বলেছে এটা কোনোদিন মিথ্যা হতে পারে না, তোমরা কাবার তালা খুলে দেখো। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। এরা বলতেছে এটা এইভাবে জোর গলায় কেমনে বলে? বলে আমাদের এখানে ভিতরে চাবি আমার হাতে, আমাদের হাতে, তুমি কেমনে জানো? বলো খোলো। হাজার হাজার মানুষ, কাবা শরীফের দরজা খোলা হলো। খোলার পরে বাক্সের মধ্যে আলাদা তালা, এটার চাবিও কাফেরদের হাতে, সেটাও খোলা হলো। দেখা গেল আমার আল্লাহর নাম আর আমার নবীর নাম ছাড়া পুরা কাগজ উই ফুকা খেয়ে ফেলেছে। একটু মহব্বতে বলেন মারহাবা। তখন সবাই বুঝতে পারলো ইনার সাথে শত্রুতা করে কোনো লাভ নাই। তার বড় শত্রুতা আছে না নেই? কথা বলে না, কষ্ট দেওয়া আছে না নেই? তো দশম দশ বছর ওহী নাজিল হওয়ার পর যখন সাতের পর আরো তিন চলে গেল, শিয়াব আবি তালেব দশম বছরে নবুয়তের বেসাতের দশম বছরে হযরতে আবু তালেব ইন্তেকাল হয়ে গেলেন। তো ইন্তেকালের সময়ের ঘটনা তো একটু ইঙ্গিত দিলাম। কেউ বলতেছেন ঈমান এনেছেন, কিন্তু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন আমি নিজের কানে কলমা পড়তে শুনেছি।